যান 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 রাহি রাহি মায় আইয়ে পড়ছে মনে হয় দেহে যদি কথা কই ফোনে মোরে ধরি খেসপে আনি রাহি এখন হ্যাঁ এসে নিয়ে মোবাইল কাল কথা ক কাই গান নি ভাই কই মা কাল লাগে তো কথা কই না সা কর দিয়া ক দেহি মোবাইল দে দে এমনি দে মোবাইল না জানু এখন বেকাইডা আছে মই জানু মা তোমার জানো রে জানি রাখি না ছেড়ে বুঝলাম ভালো মানুষের লগে মাল্লাই মোড়া দিয়েছে মাইয়া নান মাইয়া গর্ব হরতাম তোরা মাওলা কি শুনিলি তুই কে মা করলে ও সুরাই তোমার মাইকি হয়েছে